Assalamualaikum guys, welcome to another new video. সুপ্রিয় দর্শক, আপনাদেরকে Sohel bd Property অফিসিয়ালে স্বাগতম। এই মুহূর্তে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গাজীপুর শ্রীপুর, এলাকার নাম লোহাগাছ। এখানে মোট তিরিশ চল্লিশ বিঘা জায়গা আছে। আপনি আপনার ইচ্ছা মতো জায়গা নিতে পারবেন। খুব সুন্দর জায়গা, চার বিঘা, পাঁচ বিঘা অথবা দশ বিঘা, আপনার যতটুকু লাগে আপনি পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, আপনার পছন্দ মতো নিতে পারবেন। আপনাদের আমি পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকুন। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বারো ফিট রাস্তা বর্তমানে আছে, কিন্তু এটা ম্যাপে কিন্তু আপনার অলরেডি আঠারো ফিট রাস্তা আছে। এই যে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, সামনের যে জায়গাগুলো, এই জায়গাগুলো বিক্রি হবে। এখানে আপনার ইচ্ছা মতো জায়গা নিতে পারবেন। ফ্যাক্টরি করার জন্য এই জায়গাটি খুব উপযোগী একটি জায়গা। দেখতে পাচ্ছেন দেয়ালের পাশে, অর্থাৎ এই যে দেয়ালটি দেখতে পাচ্ছেন বরাবর দেয়ালের বাহিরের যে জায়গাগুলো, এই জায়গাগুলোই কিন্তু বিক্রি করা হবে। অনেক বেশি জায়গা আছে, যার কারণে আপনি আপনার ইচ্ছা মতো জায়গা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন যে দেয়ালটি আছে, দেয়ালের ভিতরের জায়গাও সেল হবে। এইটা যে ভিডিওটি করছি এটি হচ্ছে দেয়ালের বাহিরে। এই জায়গাটি কিন্তু আপনার রাস্তা থেকে দুই তিন ফিট একটু নিচু আছে। মোটামুটি দুই আড়াই ফিট জায়গায় যদি আপনি মাটি ফালান সেক্ষেত্রে এটি ভরাট হয়ে যাবে। আর ওই উঁচু জায়গাটি যেটি দেখলেন দেয়ালের পাশে, ওইটাও সেল হবে। ওইটা যদি নিতে চান সেক্ষেত্রে জাস্ট প্রতি শতাংশে বিশ হাজার টাকা দাম বেশি হবে। ওখানে চোদ্দ বিঘা জায়গা আছে, ওই চোদ্দ বিঘা জায়গা কিন্তু একাত্রে নিতে হবে আর কি, ওটা ভেঙে বিক্রি করা হবে না। কিন্তু এই যে এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো আপনি আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। আপনার যতটুকু লাগবে, পাঁচ বিঘা, দশ বিঘা, পনেরো বিঘা, বিশ বিঘা, আপনার ইচ্ছা মতো আপনি জায়গা নিতে পারবেন। এখানে জায়গা দেওয়া যাবে, অনেকগুলো জায়গা আছে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এবার প্রাইজের ব্যাপারে কথা বলা যাক। বাহিরের যে জায়গাটি, এই জায়গাটি যদি নিতে চান সেক্ষেত্রে আপনার প্রতি শতাংশ জায়গার দাম দিতে হবে এক লক্ষ বিশ হাজার টাকা। আর যদি আপনি দেয়ালের ভিতরে নিতে চান সেই ক্ষেত্রে দিতে হবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা শতাংশ। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।